নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ বানিয়ে দেখাবো chicken chaap. অল্প সময়ে অল্প ইনগ্রিডিয়েন্টে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই এই রান্নাটা তৈরি করা যায় বলে এটা ভীষণই পপুলার। বিরিয়ানির সঙ্গে চিকেন চাপের কম্বোটা কিন্তু সর্বদাই সেরা। আমার রেসিপি ফলো করে বানালে আপনাদের চিকেন চাপও একদম রেস্টুরেন্টের মতো দারুণ স্বাদে ও গন্ধের তৈরি হবে, আর chicken সুসিদ্ধও হবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক chicken chaap. গ্যাস বার্নারের উপরে একখানা তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে হাফ চামচ Shah Morich, 4টে লবঙ্গ, দুখানা ছোটো এলাচ, অল্প Jaitri ফুল, দুটো দারচিনির টুকরো আর হাফ চামচ পরিমাণ Shah Jeera নিয়ে নিয়েছি। সিম আছে সবটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি Shah Morich না থাকে তাহলে এমনি গোলমরিচও নিতে পারেন, তাতেও টেস্টটা খুব ভালোই হবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এটা ঠান্ডা হওয়ার পর গ্রাইন্ড করে নেব। এবারে দেখুন একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে 2 চামচ পরিমাণ পোস্তর দানা, 1 মুঠো পরিমাণ কাজু বাদাম, 1 মুঠো পরিমাণ চার মগজ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে শুকনোই একটুখানি ঘুরিয়ে নিয়েছি। দেখুন এরকম পাউডারের মতন বানিয়ে নিয়েছি। দেখুন এইভাবে প্রথমে পাউডারটা তৈরি করে নিতে হবে। এবারে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ এরকম রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি, 14-15টা রসুনের কোয়া অ্যাড করে দিয়েছি আর 1 ইঞ্চি পরিমাণ আদার টুকরো অ্যাড করে এটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে দু একবার চালিয়ে নিয়েছি। দেখুন এবার জলের প্রয়োজন, কিন্তু জল আমরা দেব না, জলের পরিবর্তে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে অল্প করে একটু জল দিলাম, সামান্য 1 চামচ মতো জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে গ্রাইন্ড করা পেস্টটা অ্যাড করে দিয়েছি। এবারে আমরা যে গুঁড়ো মশলাটা প্রথমে বানিয়েছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। 1 চামচ পরিমাণ ছাতু দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ চিনি আর 1 চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা খুব ভালো হবে আর ভালো কালারও আসবে চাপে। দই দিলে চিনি দেওয়াটা মাস্ট। দেখুন এইরকমভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি 4টে লেগের পিস নিয়ে নিয়েছি, সেটার মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে এরকমভাবে কাট লাগিয়ে নিয়েছি, যাতে মশলাগুলো মাংসের ভেতর পর্যন্ত ঢুকতে পারে আর মাংসের ভেতরটাও খুব সুন্দর খেতে হয়। ভালো করে দেখুন জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে কোট করে নিচ্ছি। জল থাকলে কিন্তু এই মিশ্রণটা একটু বেশি পাতলা হয়ে যাবে, সেটা দেখেই ভালো করে জল ঝরিয়ে এরকম কাট লাগিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবারে দেখুন অল্প একটুখানি মানে 1 চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিলাম, যাতে মাংসের মধ্যে মশলাটা ভালো মতন হোল্ড করে। এইভাবে মেখে এটাকে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছি, তবে আপনারা চাইলে 2-3 ঘন্টা বা সারা রাত্রির জন্য মেখে ফ্রিজে রেখে দিতে পারেন। দেখুন 1 ঘন্টা হয়ে গেছে। এবার গ্যাস বার্নারের মধ্যে 1 চামচ ঘি অ্যাড করে দিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে তেল আর ঘিটা গরম করে নিচ্ছি। দেখুন ঘিটা আমাদের মেল্ট হয়ে গেছে।
তেলটা খুব ভালো মতো গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে দেবো। মিডিয়াম ফ্লেমে দুখানা লেগ পিস আমি অ্যাড করে দিচ্ছি। চারটে পিসই একসঙ্গে ভেজে নেওয়া যেত, কিন্তু তাতে উল্টাতে আমাদের অসুবিধা হতো, সেজন্য আমি দুটো করে ভেজে নিচ্ছি। আপনাদের তাওয়ার সাইজ যদি বড় হয় তাহলে চারটে একসঙ্গে ভেজে নিতে পারেন। আর এইরকমভাবে মিডিয়াম ফ্লেমেই করছি যাতে চিকেনের গায়ে যে মশলাটা লেগে আছে সেটা বেশি পুড়ে না যায়। এইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে নিয়েছি। এর ফলে যেমন চিকেনের আউটার সারফেসটা শক্ত হয়ে গেছে, এর ভেতরের ময়েশ্চারটা ভেতরেই রয়ে গেছে, আর চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। দেখুন দুখানা পিস আমার ভালো করে ভাজা হওয়ার পর আমি তুলে নিচ্ছি। এবারে যে এক্সট্রা মশলাটা লেগে রয়েছে তাওয়ার মধ্যে সেটাকে তুলে নিতে হবে, তা নাহলে কিন্তু এটা পুড়ে আমাদের চাপের কালারটা কালো করে দেবে। আরও দু পিস আমি অ্যাড করে দিলাম। একইভাবে এক পিঠ ভাজা হওয়ার পর উল্টে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। দেখুন কত সুন্দর কালার এসে যাচ্ছে। এরকমভাবে উল্টে পাল্টে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। এই চিকেনটা খেতে ভীষণই ভালো লাগবে। এইভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। দেখুন খুব সুন্দর কালার এসেছে, দু পিঠই আমার ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লোতে করে দিয়ে চাপের মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা এবারে অ্যাড করে দিচ্ছি। মশলাটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আগে যে দু পিস chicken আমরা ভেজে রেখেছিলাম সেই দু পিস চিকেনও অ্যাড করে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে মিনিট 10 আমি রান্না করে নিয়েছি সিম আছে। দেখুন চিকেনগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আর তেলও বের হয়ে এসছে। এবারে উপর থেকে কিছুটা গ্রেটারের সাহায্যে জায়ফল আমি গুঁড়ো করে দিলাম। আর আগে থাকতে আধ বাটি পরিমাণ দুধে 6-7টা কেশর আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। 1 চামচ মতো গোলাপ জল, 1 চামচ মতো কেওড়া ওয়াটার অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই চিকেনের টুকরোগুলোকে উল্টে দিয়ে আমি ঢাকা বন্ধ করে রেখে নেবো যতক্ষণ না চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হচ্ছে, মশলাটা খুব ভালো মতন কষে গিয়ে তেল বের হয়ে আসছে। দেখুন আরও 10-15 মিনিট হয়ে গেছে, চিকেনটা আমাদের পুরোপুরি রান্না হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন পুরো তেল বের হয়ে এসছে। আর যেহেতু আমরা ছাতু অ্যাড করেছিলাম সেই জন্য একটা বডি এসেছে চিকেন চাপের মধ্যে। দেখুন ভালো করে সবটা নেড়ে নিয়ে ঢাকা দিয়ে নিয়েছি। গ্যাস অফ করে এটাকে রেখে দিয়েছিলাম 5 মিনিট। তারপরে দেখুন সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে chicken chaap. আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।